ডলফিন মানুষের বন্ধু হয়। হ্যাঁ প্রিয় দর্শক, এটা অবাক কোন বিষয়, কিন্তু একবার ভাবুন তো, এই বন্ধুত্বটা যদি হয় জঙ্গলের কিংবা জলের নিচের ভয়ঙ্কর কোন প্রাণীর সঙ্গে, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ ভিডিওতে এগুলো দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ভয়ঙ্কর ও খুব বড় আকারের সাপ, যেটার সঙ্গে মানুষের বন্ধুত্ব খুব কমই দেখা যায়। তারপরে দেখতে পাচ্ছেন একটি কুমিরের সঙ্গে মানুষের কি বন্ধুত্ব সুলভ আচরণ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ডাইনোসরের সঙ্গে মানুষের সম্পর্ক গভীর হয়ে ওঠে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সেটাই দেখানো হলো যেটা একেবারেই অবিশ্বাস্য। আসলে ভিডিওতে যেগুলো দেখা হলো সেগুলোর সবকিছুই সম্ভব, কারণ মানুষের অসাধ্য কিছু নেই, আর এজন্যই তো মানুষ সৃষ্টির সেরা জীব। পৃথিবীতে যত প্রকার ভয়ঙ্কর প্রাণীই হোক না কেন, প্রত্যেকেই মানুষের বশ্যতা স্বীকার করে নিতে বাধ্য।